আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বীর চট্টলা এগ্রোর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। আজকে আসলাম আমরা ঝিনাইদহের মহেশপুর উপজেলার পুরোপাড়া হাটে। হাটটা সপ্তাহে রবিবার এবং বুধবার বসে। হাট অবশ্য 3টার দিকে শেষ হয়ে যায়। তো এখন আছি মাঝারি সাইজের সাইওয়াল গরুর হাটে। আজকের গরুর আমদানি এবং দাম দর জানাতে চেষ্টা করব। সাথে থাকবেন, আশা করি ভালো লাগবে। কাকা, কত চাইলেন এটা? 125। দাঁতছে? দাঁত ফাঁকা হয়েছে। দাম দর কতটুকু উঠছে? 10 পর্যন্ত উঠছে।
ব্রাহ্মণদের ভাই।
হ্যাঁ, মালটা ভালো আছে মাশাআল্লাহ। পিটছে অবশ্য আর পেট মোটা। এ মাল ফিউচার ভালো না, এ বাচ্চা ভালো আছে। কাকা কত চাইলেন দাম কাকা?
দাম যাচ্ছে 155।
55। দাঁত ভাঙছে? দাঁত ভাঙছে?
দুধ আছে।
দু দাঁত। দাম দর কত পর্যন্ত উঠছে কাকা?
32 33 এরকম দাম বলছে।
32 33। মালটা অবশ্য সুন্দর মাল। তারপরে এদিকে গিয়ে দেখি আর একটু বাচ্চাটা কি মাল বেচা বিক্রি চলতেছে। হাট অবশ্য খালি হয়ে গেছে। হাটটা সকাল সকালে বসে, সকাল সকালে শেষ হয়ে যায়। এটা বিক্রি হয়ে গেল। এটা এই হাটে আসতে হলে আপনাদের সকালে আসতে হবে অবশ্য। বাচ্চারা কত চাই দেখি। ভাই কত চাইলেন দাম? 40। 40। গরম পড়তেছে আসলে। কাকা ভালো আছেন? কত চাইলেন কাকা এটা? আপনার না? আচ্ছা আচ্ছা। ওটা কার? আপনার কোনটা এটা? ক্রস। আচ্ছা আচ্ছা। ব্যাপারী কোনে? এটা কত চাই? এ কাটাই মালের। ওদিকে গিয়ে দেখি।
গরমের কারণে আসলে ব্যাপারীরা সব ছায়া চলে গেছে। আর আমি অনেকদিন পর আসছি, আসলে ভিডিও করারও মানে জড়তা আছে আর কি এখনো, মানুষের সাথে ভালো করে কথা বলার। কাকা ভালো আছেন?
ভালো।
এটা খারাপ না?
না, এটা না।
কত চাল এটা?
এটা 110।
110। দাম দর কত পর্যন্ত উঠছে কাকা?
দাম এই 90 85।
90-85 পর্যন্ত দাম উঠছে। তারপরে ওটা কার? ব্যাপারে নেই, ওর গরমের কারণে ব্যাপারে ছায়া বসে আছে। কোথায় ঢুকবো? এইটা কার দেখি? এটা কত চালেন ভাই? এটা
45 আছে।
45। দাঁত কয়টা? দুটো
হয় না।
দাঁত হয় নাই। হ্যাঁ, তারপরে ভিতরে ঢুকে দেখি আর একটু। এটা কত চালেন ভাই? ও তো মালিক না। দেখি ক্রস মালটার কত চাই দেখি দাম। বাচ্চাটা হাইট ভালো হবে। এটা কত চালেন ভাই? আচ্ছা আপনার না? হাট ভাঙা এখন গরু তো নেই বেশি, এদিকেও ছোট মাল, এদিকে দিকে বেড়ে যায়। ও গরু না থাকলে ভিডিও করে ভালো লাগে না, মনের মতো গরু না থাকলে ভিডিও করে মজা পাওয়া যায় না। একটা গরু এগুলো ভালো লাগতেছে না। ভালো ভালো গরুগুলো ওদিকে বিক্রি হয়ে গেছে অবশ্য, আমি যেগুলো বিক্রি হয়েছে সেগুলো একটু পরে দেখাবো। না ভালো লাগছে না, আর ভিডিও করবো না। দেখি ওদিকে একটা দিকে দেখি এটা কত চালে দেখি। এটা কত চালেন ভাই? 25। 125 চাওয়া দাম, তার মানে 100 কোলে কোলে বিক্রি করবে। এটা আপনার কাকা? কত চালেন দাম?
এটা 55 চাচ্ছি।
আর পরেরটা?
ওটা আমার না।
পরেরটা কার? দাম দর কত পর্যন্ত উঠছে?
এই এক এক রকম এক একজনের বল।
আচ্ছা, তো আজকে পর্যন্ত, আগামী দিন দেখা হবে আর একটা হাটে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই অবশ্যই বীর চট্টল এগ্রোর সাথে থাকবেন। আপনি যদি আমার ফেসবুক পেজ বীর চট্টল এগ্রো অথবা রাশেদ কোম্পানি থেকে দেখে থাকেন, চ্যানেলটি ফলো করবেন। আপনি যদি আমার ইউটিউব চ্যানেল BCA news থেকে দেখে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।